আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ষষ্ঠ পর্বের ভিডিও শুরু করব, তার আগে একটু পান খাওয়ার বিরতি নিছি, একটু বাইরে, ভিতরে অনেক গরম, যার কারণে বাইরে একটু আসলাম। তো ইনশাল্লাহ ষষ্ঠ পর্ব শুরু করব। তো প্রথম পঞ্চম পর্বে ভালো ভালো মাদি দেখাইছি, তো ষষ্ঠ পর্বে দেখা যাক কি কবুতর আপনাদের জন্য রাখছি। তো দেরি না করে চলুন দেখা যাক। তো দ্বিতীয় পর্বের সরি ষষ্ঠ পর্বের ভিডিও শুরু করলাম একটা মাদি দিয়ে, গ্রিজেল মাদি দিয়ে, একদম আফসান লাইট। ইয়ার উপরে মাদি নাই ভাই, আপনারা যাই কোন, আমার কাছে এর চেয়ে আর ভালো মাদি আমার কাছে মনে হয় নাই গ্রিজেলের মধ্যে। তো এটা নর ছিল, নরটা আমার মহব্বতের ভাই, আল্লাহওয়ালা মানুষ আনোয়ার ভাই, তো ওনার দিয়ে দিছি, এটা নর। ষষ্ঠ পর্বর প্রথম মাদিটা দোকানে শুরু করছিলাম, কিন্তু ওইখানে কারেন্ট চলে গেছে, এখন ছাদে এসে পড়ছি। দেখেন চোখটা, আর পাবলিকে জুম করে দেখাই দে চোখটা, দেহক বালা করে কি চোখের কবুতর এটা, ওর বাবারে। এগুলো মাগির মাদির পাকের সেট আপ, ব্যালেন্সটাও দেখাই দিই। ব্যালেন্স গ্রিজেল মাদিটার দেখছেন, একদম তিন আঙ্গুল চার আঙ্গুল দম। যাই হোক মাদিটার ঠিক আছে পার্সোনাল দাম পড়বে মাদিটার অফার প্রাইস দুই হাজার টাকা। চার হাজার টাকা দাম আছে মাদিটার, না হলেও তিন হাজার টাকা, অফার প্রাইস দুই হাজার টাকা। আমি ছেড়ে দেখাই, দেখেন মাদিটা, জিনিস ভাই একটা জিনিস। তো এক নাম্বার গ্রিজেল মাদি ষষ্ঠ পর্বের দুই হাজার টাকা। দুই নম্বরের টপ একটা ব্লু মাদি সবজি, তো অনেক ভালো একটা মাদি দিয়ে দিলাম আপনাদেরকে। চোখটা দেখেন, ব্যালেন্সটাও দেখাই দিই। এ হলো দুই নাম্বার মাদির ব্যালেন্সটা। তেইশ সালের একটা মাদি বিআরপি ওয়ের পনেরো চুরানব্বই বিশ রিং নাম্বার, রিং নাম্বারটা বলে দিলাম। কবুতরটা মার্সেলটাও দেখাই দিই। খুবই সুন্দর একটা মাদি, অনেক সুন্দর একটা মাদি।
তো যারা ভালো একটা মাদি খোঁজেন সবজি, তার এই মাদিটা মিস করবেন না। ক্লাবের একটা মাদি। তো এটার দাম পড়বে দুই হাজার টাকা। কি নরের মতো মুস্তির একটা মাদি, দেখেন ভাই বেশটা কি অনেক ভালো জিনিস ভাই, অনেক ভালো জিনিস। এইসব কিছু বলতে হয় না ভাই, এগুলো দেখলে বোঝা যায় যে ভালো না খারাপ, রেসার দেখলেই বোঝা যায় অনেকটা। তো যাই হোক, দ্বিতীয় নম্বর মাদি মাত্র দুই হাজার টাকা। তো তিন নম্বর একটা মাদি, মিলি মাদি, দেখেন চোখটা কত বড়। তো অনেক সুন্দর একটা মাদি। তো এটা নটটা সেল হয়ে গেছে, যার কারণে আমি মাদিটা আপনাদেরকে দিয়ে দিলাম। মাদিটার দাম পড়বে পনেরোশো টাকা মাত্র, মাত্র পনেরোশো টাকা। তিন নাম্বার মাদি। সব মাদির খেলা দেখাম আজকে, মাদির খেলা, খালি মাদি। তো চার নাম্বার একটা নর, মাক্সি একটা নর, দাম পড়বে মাত্র এক হাজার টাকা। অফার প্রাইসে দিলাম এক হাজার টাকা। শুধু টেকটা নাই গা, টেক নরের, কিন্তু কবুতর কিন্তু দেখার মতো। এক হাজার টাকা দিলাম জান। চার নাম্বারে একটা মাক্সি নর, এক হাজার টাকা মাত্র। একটা নর, পাঁচ নাম্বার একটা নর, বিআরপি বিআরপি এফসি টেক লাগানো আছে, সরি বিআরপি ওয়েট টেক লাগানো আছে, তেরো পঁচানব্বই উনসত্তর। ভালো একটা লফটের একটা নর। তো এই নরটার দাম পড়বে পনেরোশো টাকা। এটা কিন্তু অনেক ভালো একটা লফটের নর, মিডিলের একটা নর। ব্যালেন্সটা আমি দেখাই দিই, দেখেন নরটার অনেক ভালো একটা নর, দাম পড়বে পনেরোশো টাকা। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার না এটা পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারে একটা ব্লু নর, বিআরপি ইএলএ টেক লাগানো আছে, পনেরোশো টাকা। এগুলো মিস করেন না গো ভাই, এগুলো কিন্তু সব করা জিনিস। ছয় নাম্বার একটা মাদি দেখাই ভাই, অস্থির একটা জিনিস, শোপিস, একবার লাট্টু। ওর মুখে চাইলে খালি চায় থাক বাচ্চা করে, জুম করে চোখটা দেখাই দেন মার।
এ হলো পাকের সেট আপ। ব্যালেন্সটা দেখলে তো মাথা নষ্ট, ব্যালেন্সটা দেখাই দাঁড়ান, দেখেন ভাই ব্যালেন্স। তাই চিহ্ন দিয়ে দেয়, মাদিটার চিহ্ন আছে ভাই। মাদিটা প্যাঁচ লাগা ফেলাবেন, মাদিটার দাম পড়বো দুই হাজার টাকা। ওর বাচ্চা কাচ্চা দেখেন কিরম খেলে। এই যে পাকনার মধ্যে লাল আছে, তো খুবই ভালো একটা জিনিস, অনেক ভালো ভালো মাদি, অনেক যেমনি রাখবেন মাদিটা অমনি থাকবো। লং এর একটা মাদি, টেকটা মিসিং আছে, তো দেখার মতো একটা জিনিস ভাই। ব্যালেন্সটা কি এমনি দেখবেন কোন, ওই অমনি দেখাবেন। ছয় নাম্বার মাদিটা একটু ছাইড়ে ছাইড়ে দেখা মামা, ছাইড়ে দেখা, দেখেন মাদিটা ওয়ান পিস, ওয়ান পিস দুই হাজার টাকা মাত্র। এটা সাত নাম্বার না? সাত নাম্বার একটা মিলি নর, অনেক সুন্দর একটা নর। ওই যে কটা মাদি দেখাইছি, যে কোনো একটা মাদির লগে যেটার লগে দিবেন ওইটার লগে এটা মানাইব। খুবই সুন্দর একটা নর, এটা নরটার ব্যালেন্স ঠিক আছে নটটার। তো নটটার দাম পড়বে পনেরোশো টাকা। সাত নাম্বার নর পনেরোশো টাকা। তো হলো সাত নাম্বার নটটা মিলি নর। তো যে কোনো একটা মাদির সাথে এটা পেয়ার করতে পারবেন, অনেক সুন্দর চোখের নটটা। ছাইরা দেখাই। এই নরের সাথে যে কটা মাদি দেখাইছি, পঞ্চম পর্ব ষষ্ঠ পর্ব অনেক কয়েকটাই মাদি দেখাইছি, যে কোনো একটা মাদির সাথে এটা পেয়ার করে দিবেন, ইনশাল্লাহ বাচ্চা দৌড়াইব অনেক। তো নটা পনেরোশো টাকা মাত্র। আট নাম্বার একটা মাক্সি মাদি দিলাম, মাক্সি মাদি। আট নাম্বার একটা মাক্সি মাদি চিহ্ন দিয়ে দিলাম। অনেক পেঁয়াজ, এই যে মাক্সির এই যে এখানে একটু কাটা, চামড়াটা একটু হয়তো ছোটকালে মনে ঠোকর লাগছিল, একটু কাটা, কিন্তু মাদিটা ভাই জিনিস একবার লাট্টুর মতো গোল মাদিটা, অনেক সুন্দর মাদি। হ্যাঁ ব্যালেন্সটা খুব সুন্দর, পেন্সিল ব্যালেন্স, এই যে ব্যালেন্স। তো মাদিটা আট নম্বর মাদি এক হাজার টাকা, খুদ এক হাজার টাকা জান দিয়ে দে, পালুক গামাইছে, এক হাজার টাকা। নয় নাম্বারটা টপ কোয়ালিটির একটা নর, চোখটা দেখাই, দেখেন চোখটা লাইট কালার একটা মাখছি, লাইট মাখছি। ওরে বাবার বাবা, শক্তি কত এটার, গরুর রকম। যাক ভাই, এটা দেখা, আমি ছাড় দেখা ভাই, এটা খুব ছটফট শক্তি খাটায়, কোন সময় ফাট করে ছুইটা লোড দিব, আমি ছাইরে দেখাই দিই। নয় নাম্বার, কয় নাম্বার না এটা? নয় নাম্বার না, নয় নাম্বার নর মাক্সি লাইট, পাগল একটা নর, পাগল, এটা পাগল। একটা মাদি দেখাইতেছি আমি, দাঁড়ান, এটা লগে একটা মাদি আমি দেখাই দেবি। দশ নাম্বারে লাস্ট টপ একটা মাদি, এটার সাথে পেয়ার করবেন, দেখাই দেয় মাদি। এই আর ভাই দশ নাম্বার একটা মাদি, মাখন কোয়ালিটির, অনেক ভালো জিনিস ভাই এটা। এইটাই লং এর, এই যে লং এর যে মাদিগুলো হয় না, এই যে এইটা লং এর মাদি, এটা লং এর মাদি, এটা বাচ্চা নিছিল। এই যে লং এর মাদি, লড়বো চড়বো কম, ডিপ করে খাল দৌড়াইবো। ব্যালেন্সটা দেখাইবে, ব্যালেন্সটা দেখলে আরো ভালো লাগবো মাদিটার। দেখেন ভাই ব্যালেন্সটা ভাই, এইটা দিয়ে আর এই যে এটা পেয়ার করবেন, যেটা দিলাম এমনি জোড়া উঠাইবেন, দেখেন যে কি রকম ভাই বাচ্চা দৌড়ায়। টেকটা কোন ক্লাবের আমি জানি না, এটা আমাদের কোনো ঢাকা ক্লাবের নাম মনে হয়, M R P F C. তো ক্লাব মেম্বার কাছ থেকে নিয়েছিলাম কবুতরটা, জানি না কোন ক্লাব এটা, আমার অভিজ্ঞতা ঢাকা ছাড়া অন্য ক্লাবের প্রতি আমার ধারণা নাই। তো যাই হোক, এইটা এটা লাগে এটা পেয়ার করতে পারবেন। নয় আর দশ, নয় আর দশ পেয়ার মিলাই দিলাম। এইভাবে আপনারা জোড়া দিবেন ইনশাল্লাহ, বাচ্চা ভালো আসবে। নটটা নটটা কিন্তু অনেক পাগলা একটা নর। তো মাদিটা পনেরোশো টাকা দাম দিবেন, নর পনেরোশো, মাদি পনেরোশো, জোড়া তিন হাজার টাকা।
অফারই না দিছে কি
বরাবর দিলাম না নাজি,
সে
মিস করেন না ভাই, কপাল ভালো থাকলে নিয়ে পারবেন এমনি।
আমরা তাহলে পঁচিশ টাকার পিস হইব।
খুবই সুন্দর সুন্দর কবুতর দিলাম, যাদের জানি না কার ভাগ্যে কবুতর গুলো আছে। তো তিনটা করতে চাইছিলাম ভিডিও, তো আজকের সময় নাই, তো পঞ্চম পর্ব আর ষষ্ঠ পর্বের ভিডিও আজকে ছাড়বো ইনশাল্লাহ। তো আপনারা দেখবেন, যাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়া আমার হোয়াটসঅ্যাপে আর ইমো আছে, এগুলো আমাদের পাঠিয়ে দিবেন। আর আজাইরা অনেক আসলে ফালতু কাস্টমার, কবুতর মবুতর নিব না, খালি আজারে পেঁচাল, আজারে পেঁচাল ভাই, পারার সময় খুবই কম। যারা কিছু জিজ্ঞেস করার থাকে তারা আমার বাসায় আসবেন, আমার সাথে দিন ভরা ঘোরাফেরা করবেন, যে কয় যত পেঁচাল পারতে পারেন পারবেন। কিন্তু এই যে কবুতর লেগে যেহেতু ভিডিও ছাড়ার পরে আমার অনেক ফোন আসে ভাই, বিশ্বাস করলে করেন আমার বারোটা একটা পর্যন্ত ফোন আসতে থাকে, আর আমার ঘুমাইতে ঘুমাইতে এই দুইটা বাজে জায়গা, এই শুধু কথা বলতে বলতে দুইটা বাজে যায়। তো যাই হোক ওটা ব্যাপার না, কারণ আমার ঘুমাইতে ঘুমাইতে দেরিতে এটা অভ্যাস হয়ে গেছে। তো আমার কেউ বারোটা একটা পর্যন্ত নক করলেও পাইবেন, দিনের মধ্যে ব্যস্ত থাকি বেশি, রাত্রে একটু ফ্রি থাকি। তো যাদের কবুতরগুলো ভালো লাগবে তারা যোগাযোগ করবেন। আর আমার যারা ফ্যান ফলোয়ার্স আছে সকলকে সেলুট মোল্লা পিজন লফটের পক্ষ থেকে। সকলে আমার বাসায় আসবেন ভাই, ঘুরে যান ভাই, ঘুরে যান ভাই, মোল্লা ভাই কি বাসায় দেখে যান। যাই হোক সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেন সকলকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত রাখে, আর সবাই যে সবাইকে যেন সুস্থ রাখে। সুস্থতা আল্লাহ তাআলার একটা অনেক বড় নিয়ামত, সবাই শুকরিয়া আদায় করবেন আল্লাহ তাআলা যে আমাদেরকে সুস্থ রাখছে। যাই হোক ভিডিওটা শেষ করলাম। আহ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু ঠকবেন ভাই। নেক্সটে যে কি আসতেছে ভাই আগুন গুলা, ওগুলো হানার কমরা ভাই, পরে কমো ইনশাল্লাহ। তো ভিডিও যার ভালো লাগবে তারা মন চাইলে কমেন্ট টমেন্ট করেন, নাহলে সাবস্ক্রাইবার যারা নতুন ভিডিও দেখতে আমার ভিডিও যার সামনে আসবো সাবস্ক্রাইব করে দিবেন, যারা কবুতর কিনেন আর কি অনলাইনে। তো যাই হোক কথা অনেক বললাম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।